আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সামান্য দর্শক বেসরকারি টেলিভিশন যমুনা অর্থাৎ যমুনা টিভির একটি টক শোয়ের ভিডিও ক্লিপ এখন রীতিমতো বাংলাদেশে ভাইরাল হয়ে পড়েছে এবং এই ভিডিও ক্লিপের সূত্রে অনুষ্ঠানের উপস্থাপিকা আঞ্জুমান নিকল এক নিয়ে তুমুল আলোচনা হচ্ছে আওয়ামী লীগের যারা সমর্থক মুক্তিযুদ্ধের যারা সমর্থক তারা এই বিজয়ের মাসে অর্থাৎ দু হাজার ডিসেম্বর মাসে এরকম একটি ঘটনা এরকম একটি ভিডিও ক্লিপ এবং সেই ভিডিও ক্লিপে একজন অনুষ্ঠানের উপস্থাপিকার যে অনবদ্য উপস্থাপন সাহস তার যে দক্ষতা এবং প্রথ পণ্যমতীত্ব এই প্রথ পণ্যমত্বের প্রশংসায় সারা দেশ রীতিমতো পঞ্চমুখ অন্যদিকে যারা স্বাধীনতা বিরোধী শক্তি চক্র রাজাকার আলবদর আশামস তাদের কাছে এখন এই ভদ্রমহিলা বা এই যানজমান নিকল তিনি রীতিমতো একজন মূর্তিমান আতঙ্কের নাম তাকে নিঃসন্দেহে গালাগাল করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে এবং তাকে চাকরি চাকরিচ্যুতির জন্যে নানাভাবে সামাজিক মাধ্যমে যে সকল কুলাঙ্গা রয়েছে বা ইনফ্লুয়েন্সার হিসাবে যারা নিজেদেরকে গত চোদ্দ মাসে যথেষ্ট প্রভাব বিস্তার করেছে সে সকল কুলাঙ্গার যারা আছে তারা এই ভদ্র মহিলার জীবনকে লস করে দেওয়ার জন্য নানা রকম নেতিবাচক কথা তারা প্রচার করছে তার সঙ্গে উপস্থাপক হিসেবে অন্যান্য যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদের কেমন সম্পর্ক ছিল আওয়ামী লীগ জমানাতে তিনি কী কী উপস্থাপন করেছেন কোন কোন নেতার সাথে কত বিনয় হয়ে তিনি কথা বলেছেন সেই বিষয়গুলো এখন সামনে আনার চেষ্টা করা হচ্ছে কিন্তু যে বিষয়গুলো তিনি তুলে এনেছেন এই সময়টিতে বা যে বিষয়ে তিনি প্রশ্ন করেছেন যে বিষয়ে তিনি কণ্ঠ দৃঢ় করেছেন আঙ্গুল উঁচু করেছেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করার মতো ইন ডিটেলস আলোচনা করার মতো স্বাধীনতা বিরোধী শক্তিদের কোনো সাহস নেই ফলে কি হলো দেশের বেশিরভাগ মানুষ বিশেষ করে সংবাদ সংবাদপত্র জগতে যারা মানুষ রয়েছেন তাদের নিকট আঞ্জমান নিকল এখন বলতে গেলে লেডি উইথ দ্য ল্যাম্পে পরিণত হয়েছেন বা জোয়ান অফ আর্কে তিনি পরিণত হয়েছেন সাহসের বিমূর্ত প্রতীক হিসেবে ঘটনা কি ঘটনা হল অনুষ্ঠানে কথা বলতে বলতে জামাতের একজন বক্তা জামাতের কর্মী তিনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক হিসেবে অভিহিত করার চেষ্টা করলেন আপনারা জানেন যে মহান মুক্তিযুদ্ধের সময়ে কতগুলো ঘটনা তার মধ্যে বঙ্গবন্ধু গ্রেপ্তার যেটা হলেন পঁচিশে মার্চ তারিখে এটাকে স্বাধীনতা বিরোধীরা মনে করেন যে বঙ্গবন্ধু তাদেরই মতো আত্মসমর্পণ করেছিল বা পাকিস্তান বিমুগ্ধ হয়ে তিনি পাকিস্তানে চলে গিয়েছিলেন অথবা তিনি জুলফিক আলী ভূত ইয়াহিয়া খান টিক্কা খান তাদের সঙ্গে তিনি একটি সম্পর্ক বা আতাত করে পুরো জাতিকে একটা মানে যাকে বলা হয় যুদ্ধের মুখে ঠেলে দিয়ে রাজাকার আলবদুরা শামস তাদের যাকে বলা হয় আক্রমণের মুখে ফেলে দিয়ে তিনি চলে গেছেন কাজে তিনি জাতীয় বীর হতে পারেন না তিনি জাতির সঙ্গে বেইমানি করেছেন মুনাফিকি করেছেন এই ধরনের কথাবার্তা কিন্তু মানে আড়ালে আবডালে তারা বলে আসছিলো এবং তাদের বিভিন্ন বই পুস্তকে তারা এইভাবেই বিষয়গুলিকে উপস্থাপন করে আসছিল কিন্তু এই গত চোদ্দ মাসে আমাদের রাষ্ট্রে স্বাধীনতা বিরোধীদের যে দাপট তারপরে প্রো লিবারেশন ফোর্স যেভাবে আমাদের রাজনীতি থেকে এই মুহূর্তে দূরে আছে আর এন্ট্রি লিবারেশন ফোর্স যেভাবে শক্তিমাত্রা দেখাচ্ছে তাতে করে আসলে বঙ্গবন্ধুকে গালি দেওয়া এখন একটা ডাল ভাতের বিষয় যেখানে বঙ্গবন্ধুর নামকে উচ্চারণ করতে ভয় পাচ্ছে যেখানে বঙ্গবন্ধুর যে সকল ভাস্কর্য রয়েছে ভেঙে চুরে চুরমার করে দেওয়া হচ্ছে যেখানে শেষ সকল ভাস্কর্যের যে বঙ্গবন্ধুর মাথার অংশ সেটাকে যেটাকে খুলি বলা হয় সেটিকে ভেঙে সেই খুলির মধ্যে মনুষ্য বিষ্ঠা দিয়ে তারপর সেই খুলি ফেলে দিয়ে পৈশাসিক নৃত্য করা হচ্ছে সেই বাংলায় একজন আঞ্জমান নিকুল যখন বলেন এই বিজয়ের মাসে বঙ্গবন্ধুকে নিয়ে আপনি যে বক্তব্য দিলেন তাকে বিশ্বাসঘাতক বললেন আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার যে নোট অফ ডিসেন্ট আমার যে প্রতিবাদ সেটা আমি জানিয়ে রাখলাম ইটস এ হিস্ট্রি আপনি এটা যে সাহস এটা যে শক্তি এর যে দৃঢ়তা এর যে আগুন এটা কল্পনা করা যায় না যারা ওই দৃশ্য দেখেছেন মনে হচ্ছিল যে একাত্তরের রণসঙ্গীত বাদছিল অঞ্জুমান নিকুল যখন এই কথা বলছিলেন তখন মনে হচ্ছিল যে একাত্তরের যে রণসঙ্গীত সেটা বাদছিল দুই নম্বর হলো যে মুক্তিবাহিনীর যে অস্ত্রগুলো সেগুলো গর্জন করে উঠছিল গ্রেনেড বোমা রাইফেল এস থেকে শুরু করে যত রকম অস্ত্র মুক্তিযোদ্ধাদের হাতে ছিল সেইগুলো ঠাস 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 করে ফুটে যেভাবে হানারদারদের বুক ঝাঁঝরা করে দিত উনিশশো একাত্তর সনে নিকোলের সেই কথাগুলো এতটা দুর্বার গতি নিয়ে দুর্নির্বার গতি নিয়ে স্বাধীনতা বিরোধীদের পাজরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিল এবং এখনও সামাজিক মাধ্যমে সেটা যেভাবে ট্রেন্ডিং হচ্ছে প্রতিটা মুহূর্তে রাজাকার আলবদর থেকে শুরু করে স্বাধীনতা বিরোধীদের ঘুম হারাম করে দিয়েছে তো এই হল নিকলের ঘটনা আমি আর এই বিষয়ে নিয়ে ইন ডিটেলস বলবো না আমি শুধুমাত্র এই কথাটা বলতে চাই যে এরকম নিকল হঠাৎ করে তৈরি হচ্ছে কেন যে আমতারেক একটা সময় বত্রিশ নম্বর ভাঙার কাজে নিজেকে নিয়োজিত করেছিল সে কেন এখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে কিংবা হঠাৎ করে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান তিনি কেন এই মুহূর্তে স্বাধীনতা বিরোধীর বিরুদ্ধে তার কণ্ঠকে বুলান্দ করে ফেলেছেন এর কারণ হল বঙ্গবন্ধু স্বাধীনতা আন্দোলন মহান মুক্তিযুদ্ধ বিশ্বাস করেন এদেশের মাটির প্রতিটি কনায় এটি বপিত অবস্থায় আছে এই মাটি থেকে যে গাছ জন্ম নেয় সেই গাছে যে দোল দেয় বাতাস আন্দোলিত করে সেই বাতাসের মধ্যে মুক্তিযুদ্ধের সুঘ্রাণ ছড়িয়ে পড়ে সে বাতাসের মধ্যে মুক্তিযুদ্ধের গান আন্দোলিত হয় এদেশের সেই যে পাক পাখালি প্রকৃতির যে পাক পাখালি সেই পাকপাখালির যে কণ্ঠে যে ছন্দ থাকে সে ছন্দের মধ্যে মুক্তিযুদ্ধ থাকে বঙ্গবন্ধু থাকে জয় বাংলা থাকে আপনি এগুলো কখনোই অ্যাভয়েড করতে পারবেন এটাই প্রকৃতির নিয়ম এটাই প্রকৃতি তৈরি করে দেয় যে মানুষটি তার জীবনের সতেরোটি বছর তিনি খুব স্বল্প জীবন পেয়েছিলেন উনিশশো বিশ সালে তার জন্ম উনিশশো পঁচাত্তর সনে তিনি মারা গেছেন মাত্র পঞ্চান্নটি বছর তো এই পঞ্চান্নটি বছরের মধ্যে যদি সতেরোটি বছর একজন মানুষ শুধুমাত্র দেশের জন্য রাজনীতির জন্য তিনি যদি জেল খাটেন এবং সেই জেল খাটার কতগুলো ধাপ আছে সেই জেল খাটা তার শুরু হয়েছিল স্কুল জীবনে যখন তিনি দেখলেন তার বন্ধুদের সঙ্গে পুলিশ অন্যায় করছে অবিচার করেছে কেউ তো দাঁড়ালো না বঙ্গবন্ধু দাঁড়িয়ে গেলেন অন্যায় হচ্ছে কিশোরটাকে গ্রেপ্তার করা হলো তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন ছাত্র আমরা তো সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি শুধু খেয়েছি আর হেঁগেছি কিন্তু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন অবস্থায় ওই যে বিভিন্ন হলের কিংবা রেজিস্ট্র বিল্ডিংয়ের কলা ভবনের সায়েন্স অ্যান্ড বিল্ডিংয়ের যে সকল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী মানবেতর জীবনযাপন করছিলেন তারা হঠাৎ করে আন্দোলনে নামলেন সেই আন্দোলনে নেতৃত্ব দিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সেই কারণে তিনি জেলে গেলেন এবং বান্ধব ভাষা আন্দোলনের সময় তিনি এই কারণে জেলে ছিলেন এখন বলেন তো এই শহরে অনেক লোক বিশ্ববিদ্যালয়ে পড়েছে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের আন্দোলন নিয়ে রাজনীতি নিয়ে জাতীয় রাজনীতি নিয়ে জাতীয় ইস্যু নিয়ে অনেক আন্দোলন করেছেন কিন্তু আত্মমানবতার সেবায় আন্দোলন করেছেন মোর্ষ রোগীর জন্য আন্দোলন করেছেন আর তৃতীয় চতুর্থ শ্রেণীর মানুষের জন্য কর্মচারীর জন্য আন্দোলন করেছেন এরকম মানুষ যদি বাংলাদেশে খুঁজেন একজনই পাবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ওই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কোন জায়গাতে আপনি তার নাম মুছে দেবেন ওই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রতিটি পাতা যতদিন ওই বিশ্ববিদ্যালয়ে থাকবে ওখানে যতদিন তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী থাকবে তাদের ভালোবাসা প্রেম প্রার্থনা এই প্রার্থনা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবেই থারের মাধ্যমে আর নিকোলদের মতো মেয়েদের কণ্ঠে গোলাম মোল্লা রনিরদের মতো ছেলেদের কণ্ঠে এগুলো গান হয়ে বের হবে এটা আপনি বন্ধ করতে পারবেন না তারপর কি হলো তিনি আপনি বোঝার চেষ্টা করেন এখন ডক্টর মহা তিনুসের ভয়ে সকালে কত মানুষ হার্ট ফিল করছে বিকেলবেলা থলথল করে কাঁপছে আর তিনি সারাটি জীবন ইস্কান্দার মির্জার সঙ্গে তিনি লড়াই করেছেন মোহাম্মদ আলীর সঙ্গে লিয়াকত আলীর সঙ্গে লড়াই করেছেন হোসেন শেখ সরওয়ার্দির সঙ্গে লড়াই করেছেন খাজা নাজিম উদ্দিনের সাথে লড়াই করেছেন কে না ইয়াহিয়া খান টিক্কা খান থেকে শুরু করে কার সঙ্গে বঙ্গবন্ধু লড়াই করেননি এবং প্রতিবার তিনি জেলে গেছেন এবং জেলে গিয়ে কখনো তিনি হাউমাউ করে কাঁদেননি প্রত্যেকবারই তিনি জেলে গিয়ে এক একটা ইতিহাস তৈরি করেছেন আর সেই ইতিহাস তৈরি করে জেল থেকে বিজয়ীর বেশে বের হয়ে নতুন আরেকটি ইতিহাসের পাদপীঠ তৈরি করেছেন সেই মানুষ কেন একাত্তরে পালাবেন কেন আত্মসমর্পণ করবেন এই কথা যারা বলে মূলত কাপুরুষ যারা অপদার্থ যারা জ্ঞান পাপি যারা এবং একেবারে যাকে বলা হয় পাপে পাপে যাদের মনমস্তিষ্ক জর্জরিত হয়ে গেছে তারা কেবলমাত্র এরকম একজন বীরকে এই কথা বলতে পারে সে পালিয়ে গেছে বোঝার চেষ্টা করেন এই শহরে তো বহু মানুষকে গ্রেপ্তার করা হয় এখনও পর্যন্ত বা আমাদের এই সমাজে বহু মানুষকে হত্যা করা হয় হত্যা করার পর ধরুন একটা পরিবারের যখন কাউকে নির্মমভাবে খুন করা হয় সেই দৃশ্য দেখে পরিবারের সকল মানুষ মুহূর্তের মধ্যে ভারসাম্য হারিয়ে ফেলে পঁচাত্তর পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুকে তারা গ্রেপ্তার করতে আসলো তাদের মূল টার্গেট ছিল বঙ্গবন্ধুকে গ্রেপ্তার মানে হত্যা করা নয় তারা বঙ্গবন্ধুকে নিয়ে যেতে চাচ্ছিলো অক্ষত অবস্থায় ক্যান্টনমেন্টের মধ্যে ওয়াজ মাস্টার প্ল্যান কিন্তু ঠিক সেই সময়টিতে বঙ্গবন্ধু যখন তাদের সামনে দাঁড়ালেন এটা ইতিহাস এটা আমার কথা না ইতিহাস তিনি যখন দাঁড়ালেন তখন তার হাতে পাইপ তিনি সেই উইনমোর সেই তামাকের তৈরি যেটি পাইপ যেটি টানতেন তিনি ঐতিহ্যগতভাবে ওই সময়টাতে সেটা তিনি হাতে টানছেন দৃঢ়তার সঙ্গে তিনি স্ত্রীর মধ্যে দাঁড়িয়ে আছেন তিনি জানেন যে তার স্ত্রীকে হত্যা করা হয়েছে লাশ তার ঘর ভর্তি শুধু লাশ তার শিশুপুত্র আসিলকে হত্যা করা হয়েছে তার পুত্রবধূ তার সন্তানদেরকে হত্যা করা হয়েছে এবং দোতলায় লাশের গন্ধ এবং রক্তের গন্ধে পুরো দোতলার পরিবেশে একটা পৈশাসিক অবস্থা তৈরি হয়েছে তার মধ্যে তিনি দাঁড়িয়ে সাহসের সঙ্গে যারা আততায়ী তাকে হত্যা করার জন্য এসেছিল হত্যাকারী তাদের সামনে সিনা উঁচু করে তিনি বললেন তোমরা কারা কেন এসেছ এত বড় সাহস এই মানুষটি পাকিস্তান আর্মির কাছে আত্মসমর্পণ করবে এ একথা বিশ্বাস করেন পৃথিবীর কোনো নির্বোধ প্রাণীও বিশ্বাস করবে না আর এই ধরনের দুষ্ট বুদ্ধি কোনো হায়না কোনো সজারু কোনো শেয়াল কিংবা অন্য কোনো নিকৃষ্ট প্রাণী তাদের মনে মস্তিষ্ক এই ধরনের নেতিবাচক কোনো কথা আসবে না আমরা মানুষ এত খারাপ এতটা অকৃতজ্ঞ এই অকৃতজ্ঞতার কারণে সঙ্গে আল্লাহ বলেছেন যে ওরা পশুর সেও খারাপ তো সেই মানুষ আমরা যারা আমাদের প্রতি আল্লাহর যে নিয়ামতগুলো রয়েছে সেই নিয়ামতের সুখর গজার আমরা কোনো কালই করতে পারিনি ফলে এই দেশের জন্য যে সকল ভালো মানুষ ছিলেন আমরা সবাইকে অপমান করেছি সবাইকে হারিয়েছি এবং নিজেরা এতিম হয়ে পড়েছে আর এর প্রেক্ষিতে এই সময়টিতে গত চোদ্দ মাসে বঙ্গবন্ধুকে নিয়ে যে সকল নিঃস্বর প্রচারণা চলছে যে সকল তাণ্ডব চলছে মুক্তিযুদ্ধকে নিয়ে ইতিহাস বিকৃতির যে হোলি খেলা শুরু হয়েছে এই হোলি খেলার মধ্যে হুটহাট করে সেই নুরুলদিনের সারা জীবনের মতো কণ্ঠ ভেসে আসছে জাগবাহে কণ্ঠে সবাই যে নিকল এই সময় যে কথা বললেন তার মুখ দিয়ে কথা আসার কথা নয় কিন্তু এসে গেছে নিকুল নিজেও জানে না সেই কথা কিভাবে বলল আর কেন বলল কাজী আগামী তো দেখবেন যে এরকম আর অনেকের কণ্ঠ দিয়ে হঠাৎ করে এইভাবে আগুন বের হয়ে গেছে যে আগুনে সকল চক্রান্ত জ্বলে পরে সারখার হয়ে যাবে মনাল আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরখ্যাত হুম